সুর মিলিয়ে কৃষ্ণ গুণগান করে।
আর বীণার তানে সুর মিলিয়ে কৃষ্ণ গুণগান করে গো।
বীণার তানে সুর মিলিয়ে কৃষ্ণ গুণগান করে।
আর বীণার তানে সুর মিলিয়ে কৃষ্ণ গোবিন্দ।
নিতাই গৌর হরি বল।
বীণার তানে সুর মিলিয়ে কৃষ্ণ গুণগান করে গো, কৃষ্ণ গুণগান করে গো, কৃষ্ণ গুণগান করে গো।
নারদ বীণার তানে সুর মিলিয়ে কৃষ্ণ গুণগান করতে করতে এসেছে মহাজ গোবিন্দের কাছে। এসে বলছে কি, নারায়ণ নারায়ণ নারায়ণ, সব কিছু কুশল তো প্রভু। ও নারদ এসেছো, এতক্ষণে তোমার কথাই ভাবছিলাম। যাক, তুমি যখন এসে পড়েছো তবে শোনো, আজ আমি প্রভাসের তীরে যজ্ঞ করছি, তাই নিমন্ত্রণ পত্র আমি তোমার হাতে অর্পণ করতে চাই। নারদ, তুমি গ্রহণ করো। নারদ বলছে, বাবা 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 প্রভু, এটা তো সুন্দর কথা, পত্র নিবেদন করলেন, বললেন না তো কোথায় কোথায় নিমন্ত্রণ করতে হবে। শোনো নারদ, কোথায় কোথায় নিমন্ত্রণ করতে হবে। ত্রিভুবন বাসী গণে তুমি নিমন্ত্রণ দিবে।
আর ত্রিভুবন বাসীগণে নিমন্ত্রণ দিবে।
ত্রিভুবন বাসী গণে নিমন্ত্রণ দিবে।
ব্রজবাসী গণে তুমি প্রভু না বলিবে।
ওই ব্রজবাসী গণে তুমি প্রভু না বলিবে।
ওই না ব্রজবাসী গণে তুমি করুণা
ব্রজধামে যাবে
আর ব্রজধামে যাবে না।
তুমি ব্রজধামে যাবে না গো।
ত্রিভুবনে যাবে তুমি ব্রজধামে যাবে না।
ওই ত্রিভুবনে যাবে তুমি ব্রজধামে যাবে না গো।
ওই ত্রিভুবনে যাবে তুমি ব্রজধামে যাবে না গো।
ত্রিভুবনে যাবে তুমি ব্রজধামে যাবে না রে।
ওই ত্রিভুবনবাসী গণে নিমন্ত্রণ দিবে।
আর ত্রিভুবনবাসী গণে নিমন্ত্রণ দিবে।
নারদ এই কথা শুনে বলছে ঠিক আছে প্রভু, আমি তাই করব। এমন সময় বলরাম বলছে, কানাই তোর যজ্ঞ তুই কর, আমি চলে গেলাম।
আমি চলে যাচ্ছি, তোর যজ্ঞে আমি থাকবো না।
কেন দাদা, তুই কেন থাকবি না আমার যজ্ঞে? কানাই বলছে আর বলরাম বলছে, কানাই রে এত বড় হয়ে গেলি তবু এটুকু জ্ঞান হলো না। কি জ্ঞান হলো না দাদা, একবার তো বল। তাহলে শোন, আমি যাচ্ছি, তুই তো ওই ত্রিভুবনবাসী হয়ে যজ্ঞ।